নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে আটার তৈরি দুই ধরনের স্বাস্থ্যকর নাস্তার রেসিপি শেয়ার করব। তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। কোনো রকম ডিম, চিনি কিংবা তেল ছাড়া এই স্বাস্থ্যকর নিরামিষ রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। শুধুমাত্র আটার তৈরি এই রেসিপি অনেকটাই নরম এবং সফট হয়, মুখে দিলে মিলিয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সবার প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা গুড় নিয়ে নিয়েছি। যেহেতু আমি এর মধ্যে কোনো রকমই চিনি ব্যবহার করব না, তোমরা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারো। চিনিটাকে ক্যারামেল করে তৈরি করলেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। গুড়টাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গুড়ের পরিমাণটা অবশ্য তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী নিতে হবে, কারণ কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুপাতে কিন্তু গুড়টা নেবে। তো গুড়টাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার অন্যদিকে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। খুব বেশি একটা জলের প্রয়োজন হয় না। এবার এই জলটা হালকা একটু গরম হয়ে আসলে, হালকা, খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে আসলে গুড়টা এর মধ্যে দিয়ে দেবো, যাতে গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে যায়। এখানে কিন্তু গুড়টাকে আমরা জাল দেব না, জাস্ট একটু গরম জলের মধ্যে একটু গুড়টাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে ভালো করে মিশে যাবে, যেহেতু গুড়টাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাহলে গুড়টা পুরো আঠালো হয়ে যাবে। আমাদের কিন্তু কোনো রকমের আঠালো গুড় চাই না। এবার এটাকে সাইডে রেখে দেবো এভাবেই। এবার এর জন্য একটা ব্যাটার রেডি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে চায়ের কাপে মেপে 2 কাপ পরিমাণ নিয়ে নেব সাদা আটা। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারো, কিন্তু লাল আটা দিয়ে তৈরি করলে খেতে এতটা ভালো লাগে না, যেহেতু লাল আটাটা অনেকটাই হেভি হয়। 2 কাপ পরিমাণ সাদা আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু নুন। তোমরা যদি মিষ্টি খাবারের নুন খেতে পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপ করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটো কিন্তু সম্পূর্ণই আলাদা জিনিস। তোমাদের ঘরে যদি বেকিং পাউডারটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে কিন্তু ইনো ব্যবহার করতে পারো। এবার এইসব উপকরণগুলোকে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। অনেকেই কিন্তু তোমরা ভিডিওটি স্কিপ করে করে দেখো, যার ফলে কিন্তু সম্পূর্ণ প্রসেসটি ভালো করে দেখা হয় না এবং বাড়িতে ট্রাই করার সময় ভালো রেজাল্ট পাওয়া যায় না। আর অনেকেই কমেন্ট করো যে ঠিকঠাক মতো আমাদের পিঠাগুলো হতে চায় না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। সম্পূর্ণ প্রসেসটা দেখার পর সেমভাবে ফলো করলে কিন্তু একদম প্রথমবারেই সফল হতে পারবে।
সব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবার পর অন্যদিকে আমরা যে গুড়টা ভালো করে গরম জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম সেই জলটা অল্প অল্প করে দিয়ে দেব। আর জলটা যেন অবশ্যই খুব বেশি গরম না হয়ে থাকে, হালকা কুসুম গরম জলটা কিন্তু ব্যবহার করছি আমি এখানে। খুব বেশি গরম জল ব্যবহার করলে কিন্তু ব্যাটারটা দলা পেকে যাবে, ভালোভাবে হতে চাবে না, সেটা মিক্স করতে অনেকটা সময় লাগে। জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, খুব বেশি জল একসাথে দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে কিন্তু ভালোভাবে হতে চাইবে না, তাই অবশ্যই আমাদের কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা দেখে তোমরা বুঝতেই পারছো, নর্মাল যেমনটা আমরা কেকের জন্য ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে, না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন। এবার এর মধ্যে ফ্লেভার অ্যাড করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কফি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে ফ্লেভারটাও ভীষণ ভালো আসে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তোমরা যদি একদম পুরো কফি কালারটা আনতে চাও সেক্ষেত্রে কিন্তু আরও 1 টেবিল চামচ পরিমাণ কফি এর মধ্যে মিশিয়ে নিতে পারো। কফিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এতক্ষণে আমরা এর জন্য একটা হোয়াইট সস রেডি করে নেব। হোয়াইট সস তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। বাটারটা দেখো পুরোপুরি মেল্ট হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এখানে বাটারের পরিবর্তে ঘি দিয়েও করতে পারো, কিন্তু ঘিয়ের থেকে বাটারের ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার ময়দাটাকে লো ফ্লেমে এই বাটারের সাথে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে ময়দার যে কাঁচা গন্ধটা থাকে সেটা পুরোপুরি চলে যায়। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু দেখো ময়দাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। তোমরা এখানে কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারো। এবার দুধটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু নুন, এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তোমরা কিন্তু এই রেসিপিটি বা পিঠাটি যে কোনো সস কিংবা এমনি এমনিও খেতে পারো, কিন্তু এই হোয়াইট সসের সাথে খেতে কিন্তু আরও বেশি মজাদার হয়। অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। এবার এই পর্যায়ে কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, যেহেতু ঠান্ডা হয়ে যাবার পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। অন্যদিকে এই 5 মিনিটের মধ্যে আমাদের ব্যাটারটাও কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এবার অন্যদিকে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, যে কোনো তাওয়াতে তোমরা করে নিতে পারো, তাওয়া, কড়াই কিংবা প্যানের মধ্যে। সবার প্রথমে খুবই সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব। এটা জাস্ট প্রথম দিকে দিলেই চলবে, বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এবার তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নেব।
তাওয়াটা ভালো করে গরম হয়ে আসলে এবার এর মধ্যে আমরা পরিমাণ অনুযায়ী ব্যাটার দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে রাখবো। হাই ফ্লেমে কিছুক্ষণ এটাকে হতে দেব। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এর মধ্যে বাবলস আসা শুরু হয়ে যাবে। নিমিষের মধ্যে কিন্তু এর মধ্যে ছোট ছোট ছিদ্র হতে থাকবে, তোমরা দেখতেই পারছো। অসংখ্য ছিদ্রযুক্ত এই মৌচাক পিঠা অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। খুবই অল্প উপকরণে সুস্বাদু একটি রেসিপি কিন্তু খুব সহজে এবার বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এভাবে যখন বাবলস আসা শুরু হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দেব। লো করে 1 মিনিট মতো ভেজে নেব। এটাকে দু পিঠ ভাজার কোনো প্রয়োজন নেই। এভাবে ওপরটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এটাকে আমরা নামিয়ে নেব। এভাবে করে প্রত্যেকটি পিঠাই কিন্তু ভেজে নিতে হবে। তোমাদের এই পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আর তোমাদের কাছে শেয়ার করতে পারি। আমার কিন্তু এই 1 কাপ আটা দিয়ে 9 থেকে 10টা প্যানকেক তৈরি হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম ফুলকো ফুলকো হয়েছে। এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটি পিঠা ভেজে নিয়েছি। আর প্রত্যেকটি পিঠাই কিন্তু এমন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, একটা পিঠাও কিন্তু নষ্ট হয়ে যায়নি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তোমরা কিন্তু এই রেসিপিটি দুদিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবে। অসংখ্য জালিদার এই রেসিপিটি একবার মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সফট এবং নরম ফুলকো ফুলকো তৈরি হয়। তোমরা এটাকে দুধে জাল দিয়েও খেতে পারো চিতই পিঠার মতো। আমি কিন্তু এর আগে তোমাদের কাছে এই সেম রেসিপি চিনি দিয়ে শেয়ার করেছিলাম, তার সাথে দিয়েছিলাম লাল টমেটো চাটনি। তোমরা চাইলে সেই ভিডিওটিও কিন্তু দেখে নিতে পারো, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে। সবার প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 1 থেকে 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা আটা ব্যবহার করছি, তোমরা চাইলে লাল আটা দিয়েও করতে পারো কিংবা ময়দা দিয়েও কিন্তু করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ চিনিটা। চিনিটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে নিতে পারো। আর সাথে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা কিন্তু কখনোই স্কিপ করবে না, এই তেলটা দেওয়ার ফলে কিন্তু রেসিপির মধ্যে খুব সুন্দর একটা টেস্ট অ্যাড হবে। তেলটা দেওয়ার পর এবার এই সব শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে কিন্তু একসাথে মেখে নেব। সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নেবার পর অল্প অল্প করে জল দিয়ে এর একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি সফট নয়, আবার খুব বেশি কিন্তু নরমও নয়। নর্মাল যেমনটা আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর এটা তৈরি করতে আমি কোনো রকমই গরম জল ব্যবহার করিনি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল নিয়েছি।
ডোটা আমাদের মাখা হয়ে গেছে, আর ডোর কনসিস্টেন্সি তোমরা দেখে বুঝতেই পারছো, খুব বেশি কিন্তু একটা সফট কিংবা খুব বেশি একটা কিন্তু শক্ত হয়নি। এবার এই ডোটাকে ঢেকে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। আর এতক্ষণে আমরা এর ভেতরে পুরটা রেডি করে নেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা উপকরণের প্রয়োজন হয় না, খুবই অল্প উপকরণে খুব টেস্টি একটা কিন্তু খাবার তৈরি করে নিতে পারবে। তো এখানে পুরটা তৈরি করার জন্য আমি এখানে অল্প পরিমাণ বাঁধাকপি নিয়েছি। দিয়ে দেবো দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা তোমরা কম বেশি করে রাখতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ কুচনো আদা। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এর মধ্যে ব্যবহার করতে পারবে, ইভেন কি ডিমও কিন্তু ব্যবহার করতে পারবে, হালকা একটু ডিমটাকে ভেজে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু তেল দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আমার চামচ দিয়ে একটু মাখতে অসুবিধেই হচ্ছে, তাই হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, এতে করে ফ্লেভারটাও ভালো আসে আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বাঁধাকপিটা অনেকটাই সফট হয়ে যায়। বাঁধাকপিটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে বড় বড় সাইজে লেচি কেটে নিয়েছি, 3 থেকে 4টা মতো হবে। এবার সামান্য একটু তেল দিয়ে এই লেচিগুলোকে কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, পাতলা এবং বড় করে। এতে করে কিন্তু খুবই অল্প সময়ে অনেকগুলো তোমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। এভাবে পাতলা করে বেলে নেবার পর একটা গ্লাস নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পাত্র কিংবা ঢাকনা দিয়েও করতে পারো। সেম সাইজের হলে প্রত্যেকটা সাইজে কিন্তু একই সমান হবে, দেখতেও ভালো লাগবে। এবার গ্লাসের মাধ্যমে গোল গোল করে কেটে নিচ্ছি। এবার আমরা অন্যদিকে যে বাঁধাকপি পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে পুর দিয়ে দেবো সবগুলোর মধ্যে, অল্প অল্প করে দেবো, খুব বেশি একটা পুর দিলে কিন্তু বেরিয়ে আসতে পারে। দিয়ে এভাবে ফোল্ড করে কিন্তু সিল করে দিতে হবে। বন্ধুরা, তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। খুবই ইজি এই রেসিপিটি তৈরি করা। এভাবে ফোল্ড করে নেবার পর উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এভাবে একটা কাঁটা চামচের মাধ্যমে হালকা একটু প্রেস করে দেবো, যাতে এটা তেলে ভাজার সময় কোনো রকমে খুলে না আসতে পারে। তোমরা চাইলে কিন্তু এটা স্টিম করেও খেতে পারো, নর্মালি আমরা যেভাবে মোমো খাই ঠিক সেভাবেই। এভাবে করে সবগুলোই আমরা তৈরি করে নেব। এভাবে করে কিছুটা আমি তৈরি করে নিয়েছি আর কিছুটা তৈরি করার বাকি রয়েছে। এবার অন্যদিকে এটা ফ্রাই করার জন্য কিছুটা তেল আমি গরম হওয়ার জন্য আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। আর খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, তোমরা দেখতেই পারছো। আর তেলও কিন্তু টানবে না, তোমরা দেখতে পারবে। অবশেষে তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমরা এক এক করে এর মধ্যে দিয়ে দেব।
এগুলো ভাজতে খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। এক পিঠ প্রায় ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে উল্টে দেবো। উল্টে পাল্টে বেশ লালচে করে একটু ভেজে নেব। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। আমি কিন্তু এর আগে তোমাদের কাছে মোমোর রেসিপি শেয়ার করেছিলাম, তার সাথে কীভাবে মোমোর লাল চাটনি তৈরি করতে হয় সেটাও শেয়ার করেছি। তোমরা চাইলে কিন্তু সেই চাটনির রেসিপিও দেখে নিতে পারো, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এভাবে করে সবগুলো র্যাপারে কিন্তু ভেজে নিতে হবে। এভাবে করে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো সস কিংবা চাটনির সাথে পরিবেশন করে নিতে পারো, কিংবা শুধু শুধু খেতে পারো, খেতে অসম্ভব টেস্টি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।